আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে তৈরি করে দেখাবো mango milkshake. চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। তো এই জন্য আমি এখানে দুটো আম নিছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। তো আম দুইটা মাঝারি সাইজের ছিল, আম দুইটা আমি সুন্দর করে কেটে নিতেছি। তো এই যে আমি সুন্দর করে ধুয়ে আমগুলো কেটে নিছি, কিউব করে কেটে নিছি। হ্যাঁ, আর এই জায়গায় নিয়ে নিতেছি মেজারমেন্ট কাপের 0.75 কাপ পরিমাণ মিষ্টি দই। আপনারা চাইলে টক দিয়েও দিতে পারেন। আর এখানে নিছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ জাল দেওয়া দুধ। আমি এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিছি। তো আমি এখানে মিল্কশেকটা বানানোর জন্য একটা ব্লেন্ডারের জগ নিছি। দিয়ে দিতেছি যে আমগুলো কিউব করে কেটে রাখছি ওইগুলা। দইটাও দিয়ে দিতেছি। আর দিয়ে দিতেছি দুধ। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই যে ব্লেন্ডার ব্লেন্ড করে নিছি, এখন পরিবেশন করে দেখাইতেছি। এই জায়গায় চাইলে আপনারা বরফ কুচি দিতে পারেন, আর চাইলে চিনি দিতে পারেন। যেহেতু আমার আমটা মিষ্টি আর আমি মিষ্টি দই নিছি, এজন্য আমি আর চিনি অ্যাড করিনি। আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, আর চাইলে বরফ দিতে পারেন। যেহেতু দুধটা ঠান্ডা ছিল তাই আমি বরফ কুচি দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। ডেকোরেশনের জন্য উপরে কিছু আম কুচি করে দিতে পারেন, আমি এমনি দিয়ে রাখছি। তৈরি হয়ে গেছে আমার mango milkshake. খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা আর অনেক স্বাস্থ্যকর। বাচ্চাদের জন্য তো অনেক হেলদি করে একটা ড্রিঙ্ক। তো ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।